হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর বাড়িতে চলে আসলাম। দেন আজকের কাজ হচ্ছে মানে শুরুতে আর কি মুরগির খাবারের অল্প খরচে খাবার তৈরি করার জন্য। তো শুরুতে বাড়িতে আসার পরে মুরগির কাছ দিয়ে আর কি হাইটে হাইটে যাইতেছিলাম মনে করে মাঠের দিকে, এবং যাওয়ার পথে হচ্ছে আমাদের খড়ের পালা সেটা দেখাচ্ছিলাম। খড় প্রায় এই, এই পালা শেষ হয়ে গেছে, আরেক পালা আনা লাগবে যেটা আমার ক্রয় করা আছে আগেই। তো তারপরে হচ্ছে পুকুরটা দেখতেছিলাম, পুকুরের সাইডে অনেকটাই জল কমে গেছে, যেহেতু এখানে কিছু পাঙাশ মাছ ছাড়া হয়েছিল অল্প কিছুদিন আগে, সেটা আপনারা জেনে থাকবেন। এখানে মাছ ছাড়া হয়েছিল মোট হচ্ছে বিশ পিস হচ্ছে পাঙাশ মাছ এবং আরেকটা মাছ ছাড়া হয়েছিল গ্লাস কাপ সম্ভবত। তো গ্লাস কাপ ছাড়া হয়েছিল বিশ পিস, টোটাল চল্লিশ পিস মাছ ছাড়া হয়েছিল, যেহেতু অল্প জায়গা। তো তারপর চলে আসলাম ঘাসের জমির সামনে, এবং ঘাসের জমির সামনে এসে দেখেছিলাম যে পুরাতন যে ঘাসগুলো আমি মানে লাগাই রেখে গেছিলাম, তো সেগুলো কেমন হয়েছে এবং নতুন যে ঘাসগুলো সেগুলো কেমন হয়েছে, এগুলো আদার্স দেখতেছিলাম। অনেকটাই ভালো হয়েছে ঘাসগুলো, দেখতে পারছেন আপনারা সরাসরি। তো এই ঘাসগুলোকে প্রায় কাটার উপযোগী হয়ে গেছে, তো কিছুদিনের মধ্যে আর কি কেটে কেটে খাওয়ানো শুরু করে দেবো। অলরেডি যেহেতু আমার কোনো ঘাস মানে আপাতত নেই, তো তার কারণ হচ্ছে অল্প দিনের মধ্যে আর কি কাটা শুরু করতে হবে, কারণ এইদিকে কাটতে কাটতে আবার ওইদিকে হয়ে যাবে। তো তার কারণ হচ্ছে আগে আগে কাট মানে কাটে ফেলতে হবে। তো তারপর হচ্ছে মানে করে যে এই ঘাসের জমি থেকে আর কি ওই যে সেই তেলাকুচি শাকের পাতা যেগুলো দিয়ে আর কি অতিরিক্ত খাবারটা তৈরি করে ফেলি। আর এখানে কোনো খরচ নাই, তো আমার ঘাসের জমির ভিতরেই হয়েছিল কিছুটা, তো সেখান থেকে আর কি ঘাসগুলো মানে কালেক্ট করতেছিলাম। তো আপনারা দেখতে পারছেন যে তেলাকুচি শাকগুলো কত সুন্দর। আর এদিকে সাইডে নয়েজ হচ্ছে অনেকটাই, সেটা আপনারা দেখতেছেন, মনে করো যে এটা একটু স্কিপ করে চলবেন। তো এই হচ্ছে তেলাকুচি শাকের পাতা, এবং সাইড থেকেও কিছু নিচ্ছিলাম, কারণ হচ্ছে এক জায়গাতে সব মানে হচ্ছিল না, তো তার কারণ হচ্ছে সাইড থেকে আর কি নিয়ে নিচ্ছিলাম। এটা আর কি জমির সাইডেই একটা মন্দিরের উপর হয়েছে, তো সেটা নিয়ে নিচ্ছিলাম। মনে করো যে আজকে প্রায় মনে করো দেড়শো গ্রামের মতন টোটাল আর কি শাক তোলা হয়েছে। তো দেড়শো গ্রামে মোটামুটি যতটুকু খাবার বাঁচে আর কি এইটুকু অতিরিক্ত। তো তারপরে হচ্ছে রেড পাকসেন ঘাসগুলোকে আর কি দেখাচ্ছিলাম। এখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এক সাইডে ছোট আর এক সাইডে বড় হওয়ার কারণটা আমি বুঝতে পারতেছি না। তো যতটুকু যা হয়েছে তো মনে করো তাই নিয়ে আর কি বাড়িতে চলে যাচ্ছিলাম। এখানে বাড়িতে মানে যাওয়ার পথে আর কি এখানে যে লিপটি গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকজনের। তো এই লিপটি গাছগুলো অনেকটাই সুন্দর হয়েছে। আপনারা যখন মানে প্রথম দিকে আর কি দেখছিলেন আমার ভিডিও, তো তখন আর কি এতটা সুন্দর হয় নাই। তো তারপরে বাড়িতে চলে আসলাম, দেন মুরগির খাঁচার সামনে, কিন্তু ওরা মুরগির খাঁচা মানে মুরগিগুলোকে দেখেন কতটা ছটফট করছে এই খাবারগুলোর জন্য, মানে অপেক্ষা মানে অপেক্ষা করতেছিল। যখন আর কি ঝুড়ি নিয়ে বেরোচ্ছিলাম তখনই তারা বুঝে ফেলছিল যে আমার জন্য উচ্ছিষ্ট খাবার আর কি মনে করো যে রেডি হয়ে যাচ্ছে। তো তারপরে আর কি বটি নিয়ে বসে পড়লাম যে এই খাবারগুলোকে কুচি কুচি করে কাটার জন্য। তো এখানে কাটছি প্রায় দেড়শো গ্রামের মতন হয়েছে, অতিরিক্ত যেহেতু অনেকটাই হয়ে গেছে, তো তারপরে হচ্ছে ফেলায় নাই, এটা হচ্ছে সবচেয়ে ভালো ভালো দিক। গাড়ির নয়েজ আজকে অতিরিক্ত বেশি, জানি না কতটুকু আপনারা আমার কথা বুঝতে পারছেন কিনা, শুনতে পারছেন কিনা। তা তারপরে হচ্ছে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো এখানে মনে করে যে শাকগুলো প্রায় কাটা শেষ হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন শাকগুলো মানে কত সুন্দর আর কি, সবুজ সবুজ শাক। আর এরা অনেকটাই সুন্দর খায়, যেটা আপনারা দেখতে পারবেন ভিডিও শেষ মানে পর্যন্ত যদি আপনারা দেখেন। তো এখানে মনে করো যে অতিরিক্ত যে ডাটাগুলো হয়ে যায় তো সেগুলোকে আর কি ঝাই দিয়ে ফেলাই দিচ্ছিলাম। অল্প কিছু যদিও সম্পূর্ণ ফেলাই নেই, তারপরে হচ্ছে দেড়শো গ্রামের মতন খাবার তাদেরকে সার্ভ করতে পারি। তো তারপরে চলে আসি আমার মুরগি খাঁচার সামনে এবং তারপরে তাদেরকে সার্ভ করে দিই। এবং দেখেন কত সুন্দরই খায়। আগে যেহেতু ভয় পাই তো মুরগিগুলো, এখন আর অতটা ভয় পায় না, তারপরেও মোটামুটি একটু ভয় পায়। তো তারপরে যতটুকুই ভয় পায় না কেন, তারপরে হচ্ছে এই খাবারটা এতটাই লোভনীয় ওদের কাছে, তো এরা মানে এই খাবারটা নিয়ে গেলে আর কি সামনাসামনি চলে আসে খুব সহজেই। গাড়ির নয়েজের জ্বালায় আজকে ভয়েসটা ভালো মতন দিতেই পারছি না, যেহেতু আজকে একটু তাড়াতাড়ি দশটা সাতচল্লিশের সময় আর কি দিচ্ছি, তো তার কারণে হচ্ছে মানে অতিরিক্ত নয়েজ। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো কতটা সুন্দর খায় এবং কতটা মনে করো যে মানে পছন্দ করে, মোটামুটি এতটা পছন্দ করে যেটা মানে বলে বোঝানো যাবে না। তো তারপর হচ্ছে মোটামুটি যতটুকু খাচ্ছে, আর আজকে এইটুকু কাজ সম্পূর্ণ করতে পারি, কারণ দোকানে আজকে চাপ বেশি ছিল, তো তার কারণে হচ্ছে বেশি সময় ব্যয় করতে পারি নাই। তো এই আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন, যাতে আমার এই ছোট্ট প্রজেক্ট থেকে আমি ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারি। তো টাটা, বাই বাই।